ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই
ঈদ কেনাকাটায় জমে উঠছে কুলাউড়া শপিং কমপ্লেক্স। পুরো মার্কেট জুড়ে বেড়েছে ক্রেতাদের আনাগোনা। গুণগত মানের ব্যবসায় প্রতিষ্ঠানগুলো কুলাউড়া শপিং কমপ্লেক্সে ব্যবসা পরিচালনা করায় মূলত ক্রেতাদের বেশি টানছে এবার কুলাউড়ার বৃহৎ মার্কেট কুলাউড়া শপিং কমপ্লেক্স। এছাড়াও ঈদ কেনাকাটায় বিশেষ আকর্ষণ হিসেবে কুলাউড়া শপিং কমপ্লেক্স মার্কেট কর্তৃপক্ষের আয়োজনে মার্কেটের যে কোনো দোকান থেকে প্রতি পাঁচশো টাকার কেনাকাটায় পাওয়া যাচ্ছে একটি করে লাকি কুপন, যা থেকে লটারির মাধ্যমে জিতে নিতে পারেন motorcycle, fridge, washing machine, T V, oven সহ পঞ্চাশটি আকর্ষণীয় পুরস্কার। এই সুবর্ণ সুযোগ লুফে নিতে ঈদ কেনাকাটায় চলে আসতে পারেন কুলাউড়া শহরের বৃহৎ মার্কেট শপিং কমপ্লেক্সে।
জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙা ঈদের ঈদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলাম।